Hello guys, welcome back to my new vlogs. So guys, আজকে আমি একটু মানে হাসি খুশি আছি, because আমি যেটার জন্য অনেক পেরেশানি ছিলাম, মানে সারা রাত মানে ঘুমাইতে পারি নাই, কারণ আমার মেশিনটা খারাপ হয়েছিল। আমরা সবাই জানি যে মেশিনটা খারাপ হয়েছে। তো একজন পুরনো মানে ফ্যাক্টরি চালায়, ওকে ডাক দিছিলাম, ওতেও বলছে যে না, মেশিনটা তোমার খারাপ হয়েছে। তো তারপরে এই মেশিনটা ঠিক করার জন্য একটাই মেকার আছে আশেপাশে, মানে এগুলো মেশিন ঠিক করা পারে না, কেউ ঠিক করা পায় না, কারণ অনেক গ্যাস লাইন থাকে, যার জন্য কেউ সাহস পায় না। তো একটা মেকার থাকে, ওনাকে এত তেল মারতে মারতে আনছি, আনার পরে উনিও মানে কনফিউজ, এত কনফিউজ, মানে একবার কয় যে পুরা মেশিন খোলা লাগবো, খোলার পরে মানে পুরা মেশিনটা বানানো লাগবো, তারপরে আর একবার কয় না তোমার মানে ব্যারিং গেছে, মানে আরও বিভিন্ন কথা হয়। তারপর লাস্ট ফিনিশিং আমার অনেক গ্যাস লস করছে, না কমসে কম 5 কেজির মতো গ্যাস মানে অলরেডি লস করে দিছে, ছাইড়ে দেওয়া হয়েছে মেশিন চেক করার জন্য হলো। তারপরেও মানে মানে বেমার ধরা পড়ে নাই। লাস্টে মোটামুটি 1-1.5 ঘন্টা থাকার পরে তারপরে মেকারটা কয় যে একটা কাম করি, মেশিনের যেটা মানে আমি দেখাই দিছি অলরেডি আপনাদেরকে, মানে কোন জিনিসটা কইছে, এই বস্তুটা যে আছে এটাকে বেল্ট কয়। তো কয় যে তোমার বেল্ট হয়তো কমজোরি আছে, তো কমজোরি আছে যার জন্যে মানে তোমার মেশিনটা এরকম সাউন্ড করতেছে, এরকম হইতে পারে। তো আমরা একটা আবার ট্রাই করি, বেল্টটা চেঞ্জ করে দিই। তারপরে লগে লগে মানে মার্কেট থেকে যে বেল্ট দুইটা আনা হয়েছে, আনার পরে মানে চেঞ্জ করে দেওয়ার পরে বাস মেশিন একদম ঝকঝকা, একদম কোনো সাউন্ড নাই, কোনো ইফেক্ট নাই, কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই, একদম কোনো কিছু নাই, মেশিন চলে আসে বিন্দাস। তখন থেকে মানে সকাল 10টার সময় আমরা মেশিন স্টার্ট করছি, তারপর আমরা আর মেশিন বন্ধ করি নাই, সারা দিন মেশিন চলছে, আমরা মাল বানাইছি। তারপর এখন বাজে মোটামুটি 12টা পার হয়ে গেছে, রাত 12টা পার হয়ে গেছে। তো জাস্ট খালি মেশিনটা বন্ধ করলাম। তো এখন কথা হয়েছে যে মেশিনটা চালু অবস্থায় আমি ভিডিও বানাইলাম না, কারণ আছে এখানে বড় বড় 4টা মোটর চলে, কন্টিনিউ চলে, আর এই রুমটা এত সাউন্ড হয় মানে কথা বলে বোঝা যায় না, যার জন্যে মানে এতক্ষণ আমি ভিডিও বানাইলাম না। আমি জানি যে মেশিনগুলো বন্ধ করে তারপরে আমি ভিডিও বানাই। তো অলরেডি মানে 5 মিনিটও হয় না মেশিনগুলো বন্ধ করছি, এখনও হয়তো হয়তো পানি পড়তেছে ফিল্টার থেকে। তো এখন সারাদিনে কতটি মাল বানাইছি আমরা মানে আপনাদেরকে দেখাই। তো চলুন আমাদের এই ডিপ ফ্রিজে যাই। ডিপ ফ্রিজে যাওয়ার পরে দেখি পুরা ফ্রিজ এক প্রকারে লোডে হয়েছে মালাইটা। তারপরে বরফগুলা মানে ই হইতেছে, একটার সাথে আর একটা লাগিয়ে গেছে। এটা একটা কারণ হইতেছে, বরফ যখন এগুলো বানায়, মালাইগুলো বানানোর লগে লগে যখন আমরা ডিপ ফ্রিজে দিই, আর এই ডিপ ফ্রিজে অনেক মানে তাড়াতাড়ি মালটাকে হিট করে, তো যার জন্য একটার সাথে আরেকটা লেগে থাকে। তো এটার মানে সমাধান হয়েছে মানে এক দুইবার বরফগুলা এরকম করা লাগে মালাইগুলা। আর যেটা আমরা লাল বরফ কই সাদা চাল, সব থেকে মার্কেটে এটা কম দামি বরফ, এগুলো মানে অল্প কম হয়েছে এটার থেকে, এটা মানে অল্প কম বানাইছি, হয়তো 400-500 মাল কম বানাইছি। তো এখন কথা হয়েছে যে আমরা যে কন্টিনিউ সকাল 10টার থেকে রাতের 12টা পর্যন্ত মেশিন চালাইলাম, তা আমরা আসলে মানে কতটি মাল বানাইছি। এখন কথা হয়েছে প্রায় এইখানে 2000 প্লাস মাল আছে এখানে, আর 10টার থেকে মানে রাতের 12টা অবধি বানাইছি। আর এর টাইমে মানে মিডিলে কিছু টাইম আমগরে অল্প অসুবিধা ছিল, মেশিন চলছে কিন্তু আমরা মানে কাম করা পারিনি, মোটামুটি 1 ঘন্টা সময়, 1-1.5 ঘন্টা সময় আমরা কাম করা পারিনি, মেশিন কন্টিনিউ চলে আসছিল। তো যাই হোক, যাই কিছু বলি, কিন্তু আমার মনটা অ্যাকচুয়ালি অনেক আজকে খুশি, কারণ মেশিনটা যেহেতু মানে আমি যেটা ভাবছিলাম বা যে পুরানো যে আছে ফ্যাক্টরি চালায়, ও যেটা আমাকে মানে মানে সাজেশন দিছে বা কইছে মেশিনটা দেখার পরে যে ইন্টারনাল মানে মেশিনটার ভিতরে কি বা ইফেক্ট হয়েছে, তো আমি তো ভাই ডরাই গেছি, কারণ এগুলো মেশিনের ভাই এত চার্জ যদি খোলে একটা মেকারে যদি, আর একটা মানে কি এখানে পুরা ধরা যায় ধুবড়ি ডিস্ট্রিক্টে একটাই মেকার, মানে ধরা যায় এরকম। তো যদি মেশিনটা খোলে ওর চার্জে কমসে কম 7-8 হাজার টাকা, ও মেশিনটা খুলে বস্তু বাহিনী লাগায় দেবো, 7-8 হাজার টাকা ওর চার্জ, মানে 1-1.5 ঘন্টার কাম। তাহলে এগুলো বস্তুর দাম কত হবো? তো অনেক দামি মেশিন, যার জন্য আমি একটু টেনশনে ছিলাম। যাই হোক, ওটার থেকে আমি একদম হালকা মানে পাতলা হয়ে গেছি, অনেকটাই খুশি। তো আজকে 12টা পার হয়ে গেছে এখন এই মুহূর্তে, তারপরেও মানে আমারও তো মানে কি হয় নাই কে, কারণ আজকে অনেকটা কাস্টমার, অনেক কাস্টমার ঘুরে দিছি, মাল ছিল না কি করবো, তারপরে কাস্টমারগুলো ঘুরে দিছি। তো কাস্টমারগুলো খারাপ পাইছে, খারাপ পাওয়ার পরে কিছু কাস্টমার অন্য অন্য ফ্যাক্টরিতে গেছে, কিন্তু এটা একদম সত্যি কথা, আমি খবর পাইছি যে আমার কিছু কাস্টমার অন্য ফ্যাক্টরিতে গেছে, কারণ আজকে দিন ভালো, যার জন্য ওরা অন্য ফ্যাক্টরিতে গেছে। আমার খুব মানে কষ্ট লাগছে বা দুঃখ লাগছে যে এত কষ্ট করে কাস্টমারই করি, ম্যানেজ করি বা ক্যাপচার করি নিজে, তারপরে কাস্টমার মানে মালের জন্য অন্য জায়গায় যায়। যাই হোক, তো গেছে হয়তো শায়দ ঘুরে আসবো দুদিন পরে, তো আমি ওটা নিয়ে ই করি না। তো তাও আমার মানে মনটা আজকে খুব খুশি। তো তারপরে মেকার আমাকে একটা কথা সাহস দিছে যে মেশিন যে কোনো প্রবলেম আসুক তুমি এত সহজে বন্ধ করবে না, এগুলো মেশিন এত সহজে খারাপ হয় না, কোনো কিছুই খারাপ হয় না এত সহজে। আর যদি খারাপ হয় তাহলে অনেক টাকা খরচা হয়। তো কইছে যে কীভাবে প্রবলেম আসলে আমাকে ফোন মারবা, যদি চালানোর সম্ভব হয় তাহলে আমি মানে ওইখান থেকে কয়া দেবো যে মেশিন চালান যাবো, তুমি চালায় থাকবো কন্টিনিউ। আর এগুলো মেশিনে একটা প্রবলেম ভাই, মেন কথা হয়েছে একটা, এই মেশিনগুলো 4-5 ঘন্টা যদি চালান, চালানোর পরে হঠাৎ করে 1 ঘন্টার জন্য যদি বন্ধ হয়ে যায় মেশিনটা, তাহলে আপনি 4-5 ঘন্টা একদম বিফলে গেল, একদম বিফলে গেল। ফির আপনার কন্টিনিউ মানে লোয়েস্ট মিনিমাম হিট দেওয়া লাগবে 1 ঘন্টা, খালি মেশিন 1 ঘন্টা হিট দেওয়া লাগবে, তারপরে আপনি মানে এগুলো বস্তু বানাইতে পারবেন, কোনো হয়তো যেটাই হোক মালাই টালাই যেটাই বানাইতে পারবেন 1 ঘন্টা। তো এখন তো বুঝতে পারেন যদি 2 ঘন্টা পরে লাইন যায় 1 ঘন্টার জন্য, তাহলে তো 2 ঘন্টা বেকার গেল। আর প্রতি ঘন্টায় প্রায় 100 টাকা, মানে 100 টাকা এসে লাইন বিল আসে, যেটি মোটর আছে ব্যাগটি চলে, আর প্রায় 100 টাকা বিল আসে প্রতি ঘন্টা। তাহলে তো জানেন কত টাকা মানে লস হয়। আর দিনে যায় লাইন অনেকবার যায়, এরকম না যে যায় না, আজকেও একবার গেছিলো মোটামুটি 30 মিনিটের ভিতরে, মানে 30 মিনিট, প্রায় 30 মিনিটই হবো লাইন আসছিল না, যার জন্য আমাদের অল্প লেট হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিও এতটুকুই মানে ই করে দিতেছি, কারণ এখন ঘুমও ধরছে, কালকে সারা রাত জাগছি, ঘুমও ধরছে, আজকে আর ভিডিও বানাইতেছি না, এই তো এইটুকুকে সমাপ্ত করতেছি। তো সামনে ভিডিওতে সব দেখাবো, একদম A to Z দেখাবো, মেশিন কিভাবে চলে, মানে আমরা কিভাবে বানাই এটা নাই A to Z দেখাবো। হয়তো এরকম কথা কওয়া পারবো না, কারণ মেশিনে অনেক সাউন্ড থাকবো, তারপর আমি যতটুকু সম্ভব হয় আপনাদেরকে আমি দেখাবো আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এইখান থেকে সমাপ্ত করে দিলাম। Thank you.